এই রাতে যে ইবাদত করবে হাজার মাস ইবাদত করার নাকি পাবেন সব কেন এই রাতটা কেন ইম্পর্টেন্ট একটাই কারণ এই রাতে বা কোরআন নাজিল করেছেন কি করেছেন কোরআন এখন আসেন একটু মনোযোগ ধরে রাখেন আল্লাহ বা কোরআন নাজিল করেছেন লাইল কদরে কদরে আল্লাচুল কদর কোন মাসে রজবে না রমজানে আবার বলছি আল্লাহ বলছেন আমি কোরআন নাজিল করেছি লাইল কদরে তো লাইলাতুল কদর কি সাবানে না রমজানে লাইলাতুল কদর রমজানে রমজানের কোথায় তার মানে রমজানের শেষ দশকে রমজানের শেষ দশকে এই পাঁচটা বেজর রাতের যে কোনো একটা রাত হবে কি লাইলাতুল কদর তার মানে আমরা বুঝতে পারলাম কোরআন নাজিল হয়েছে লাইলাতুল কদরে লাইলাতুল কদর হচ্ছে রমজান মাসে অর্থাৎ কোরআন নাজিল হয়েছে রমজান মাসে ঠিক আল্লাহ আল্লা বলছেন শাহরুরাহীন রমজান সেই মাস যেই মাসে শুধু কেবলাই পরিবর্তন হয়নি শুধু বদরের যুদ্ধই করা হয়নি রমজান মাসে ও কোরআন হয়েছে আল্লাহ এখন বুঝতে হবে এবার এই জায়গায় আসেন যখন কোরআন নাজিল হচ্ছে তখনকার পরিবেশটা কেমন এই যুবক ভাইরা একটু খেয়াল করে আপনাদের জন্য এই লেকচারটা খুব ইম্পর্টেন্ট কারণ আগামীর কাজগুলো আপনাদেরকে করতে হবে রমজান মাসে কোরআন নাজিল হয়েছে এখন দেখবো আমরা কোরআন কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে কেন নাজিল হলো কোরআন নাজিল হওয়ার কি প্রয়োজন ছিল বিশ্বে কোরআন নাজিল হয়েছে এমন একটা সমাজে যে সমাজটাকে আমরা বলি জাহিলিয়াত কি বলি ভাই কোথায় নাজিল হয়েছে হেরা গুহায় কার উপর নাজিল হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কখন কিভাবে কোন প্রেক্ষাপটে প্রেক্ষাপটটা এমন ছিল ওই সমাজটা ছিল আবু জেহেলের শাসন কার শাসন আবু জেহেল মানে কি আবু জেহেল কি তার নিজের নাম তার নিজের নাম হলো আবুল হাকাম নিজের নাম কে আবুল হাকাম মানে কি আবুল হাকাম মানে জ্ঞানের পিতা বাংলা সোজা বাংলা ভাষায় বললে আবু আবুল হাকাম মানে বুদ্ধিজীবী আবুল হাকাম মানে কি আমাদের সমাজে বুদ্ধিজীবীর অভাব অভাব আছে টক্স মাথায় ফেলছে একদম টক্সর পড় টর পড়্তক্স কালি বক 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 কাজের কাজ কিছুই নাই কথা যতটুকু কাজ তার অল্প এত কথা সুভান আল্লাহ মানে পৃথিবীর সব জ্ঞানী মানুষ এখানেই আছে ভাবখানে এমন পৃথিবীর যত জ্ঞানী মানুষ আল্লাহবাক এখানেই নাজিল করছে আবুল হাকাম তার নাম আবুল হাকাম জ্ঞানের পিতা কার নাম আবুল হাকাম তাহলে এখন বলেন আবু জেহেলের নাম আবুল হাকাম তো এখন আমরাওকে কে আবু জহেল বলে রাখি গেল বলেন দেখি ও কোন জ্ঞান অর্জন করে নাই কোন জ্ঞান চেনে নাই যখন কোরআন নাজিল হচ্ছে এবং রসুল সুন্না দিয়ে দাওয়াত দাওয়াতি কাজ করছেন ইসলামের প্রচার করছেন ও ইসলামের এই আলো চিনতে পারে নাই বলেই তার নাম আবু জেহেল সে অনেক বস্তুবাদী জ্ঞানে জ্ঞানী ছিল ঠিকই সে সমরবিদ্যা জানতো অর্থনীতি জানতো সে কূটনীতি জানতো সে রাষ্ট্র পরিচালনার জ্ঞান জানতো সে দারুণ নাতুয়া পরিচালনা করত। সে ব্যবসা করতে পারত সে কি জানতো না কেন তাকে আবু কারণ সে সত্যটাকে করেছে এই কারণে এরকম লোক আমাদের সমাজে আছে শুধু আমাদের সমাজে না এরকম লোক দিয়ে এখনকার বিশ্বটাই ভর্তি এখনকার বিশ্বে আবু জেহেল দিয়ে ভর্তি সব অর্থনীতি জিও পলিটিক্স পুরাজনৈতিক প্রেক্ষাপট ফিলসফি সায়েন্স আর্টস কমার্স মেডিকেল সায়েন্স ইঞ্জিনিয়ারিং এমন কোন জ্ঞান নাই যে তার জানা নাই কিন্তু কোরআন এবং সুন্দর জ্ঞানে মিসকিন সত্য চিন্তা মিসকিন রোজও করতে পারে না গোসল করতে পারে না নামাজের ফরজ ওয়াজিব জানে না সুন্নত মোস্তাহাব বোঝে না কোরআন তেলাও কোরআন তেলাওয়াতও করতে পারে না একটা আয়াত তেলাওয়াত করতে দাঁত ভেঙে যাচ্ছে একেবারে একটা আয়াত তেলাওয়াত করতে ওলামায় কেরামের সামনে বসলে একটা আয়াত তেলাওয়াত করতে দশটা ভুল বের করা যাবে দিনের বেসিক জ্ঞান অর্জন করতে পারে আবু জেহেল কাকে বলে এই ধরনের মানুষকে আবু জেহেল বল আর আবু জেহেলের যুগে কি ছিল ভাই আবু জেহেলের যুগে দিন বলেছি মেজর পাঁচটা সমস্যা ছিল কয়টা মেজর পাঁচটা মাইনর সমস্যা অনেক মেজর পাঁচটা এক আবু জেহেলের যুগের বেশিরভাগ মানুষ শিরিক করত কি করতো ভাই লাত ওজা হবল মানাত এইসব মূর্তি পূজা করত। এখন হয়তো মুসলিম সমাজে এটা নাই ঠিকই কিন্তু মুসলিমরা এখন কবর মাজার পূজায় শুরু করেছে করে নাই মুসলিমরা এখন নেক্সট শুরুতে ধোকা খাচ্ছে আর শিরিক তো আমাদের সমাজে চলছে শিরিক কি কেন আমি লেকচার দিয়েছি দেখবেন মুসলিম সমাজে কত শিরিক চলছে রাস্তা ঘাটে উঠতে বসতে পেপার পত্রিকা খুললেই শিরিক পেপার খুলবেন রাশি ফল সিংহ রাশি কন্যা রাশি দিনটা কেমন যাবে বিশ্বাস করলে মোশরেক হয়ে যাবে রাস্তার পাশে টিয়া পাখি দিয়ে ভাগ্য পরীক্ষা করছে হাতটা দেখে তো ভাই কি আছে বললেই শির হয়ে যাবে আংটি বিক্রি করছে আংটি পড়লে রোগ ভালো হবে হাতে দিল রোগ ভালো হবে উদ্দেশ্যে মোশরেক হাতে দিয়েছে রোগ ভালো হবে আমার ডায়াবেটিস ভালো হয়ে যাবে ব্যাস মোশরেক ন এই আকিদা নিয়ে পড়লেই মোশরেক মুসলিম সমাজে অহর অহসির কাছে বাসায় মা বোন যারা আছে অনেকেই দেখা যায় চুল আশ্রয় চিরুনি পরে গেলে বলেই আজকে মেহমান আসবে কি আসবে আজকে মেমার আসবে আজকে বললেই সির্ক বাসা থেকে বের হচ্ছেন আপনার পাঞ্জাবিটা একটু আটকে গেছে আপনি স্ত্রী বলছে একটু বসে যান অমঙ্গল হতে পারে বসেন বাস মোশেক সির্ক হয়ে গেল মুসলিম সমাজে রঞ্জ্র রঞ্ঝে সিরক এখন আবু জাহেলের যুগে শির্ক ছিল এগুলো বলতে থাকলে এটা নিয়ে আলোচনা করতে হবে আলোচনার টপিক আমার আজকে বললো আবু জাহেলের যুগে কি ছিল ভাই সিরিখ ছিল সমাজে রন্ধ্রে রঞ্ঝে সিরিখ ছিল এখনকার সমাজেও শিরক আছে তারা লা ইলাহা ইল্লাল্লাহ না পড়ে শিরক করতে আমরা পড়েও শিরক করি ঠিক আল্লাহ পাক আমাদের সবাইকে শিরকের পাপ থেকে হেফাযত করুন বলিয়া এই একটা পাপ যদি কেউ না করে ইনশাআল্লাহ সে জান্নাতে যান যতই পাপ করুক না কেন zina করেছে মদ খেয়েছে মিথ্যা বলেছে অনেক কিছু করেছে শুধু শিরকের পাপ করে নাই আল্লাহ তাকে মাফ করে দিবেন ইনশাআল্লাহ বিশ্বাস করলেন না কথাটা নবীজি বলেছেন এই অন্যতের যে কোনো ব্যক্তি যতই পাপ করুক না আল্লাহ আল্লাপাক সমস্ত পাপ মাফ করতে পারেন কিন্তু সির্কের গোনা পাক মাফ করবেন তওবা করে যদি মারা না যায় মাফ করবেন একটা এক্সাম্পল দিয়ে বুঝাচ্ছি তাহলে ক্লিয়ার হয়ে যাবে মনে করেন কেউ একজন জেনা করেছে তওবা করার সুযোগ হয় নাই মারা গেছে না বুঝবেন না এমন আল্লাপাক কে আমাদের মাঠে এই জেনার পাপটা মাফ করে দিতে পারেন যদিও সে তাওবা করে নাই যদিও সে তাওবা করে নাই পাক এই পাপটাও মাফ করতে পারেন কিন্তু একজন ব্যক্তি শিরিক করেছে তো করে নাই কিন্তু এই অবস্থায় যদি কাল কেয়ামতের মাঠে আল্লাহ সাথে সাক্ষাৎ করে আল্লাহ তার গোনা মাফ করবেন এই শিরিক আর অন্য পাপের এই হলো পার্থক্য তাহলে সবচেয়ে কোন বিষয়টা থেকে আমাদের বেঁচে থাকা উচিত ভাই শিরিক কিও কেন একটা বই পাওয়া যায় কিনে নিবেন কিতাব তাহিদ একটা বই আছে পড়ে নেবেন কোরআন সুন্নার আলোকে বিশুদ্ধ আকিদা এরকম অনেক বই পাওয়া যায় আর আকিদা সংক্রান্ত একটা অনবদ্য বই হলো আল আকিদা এই এই বই পড়লে আপনার শিরকের কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদেরকে পড়াশোনা করার তৌফিক দান করুন এবার আসেন আবু জাহেলের যুগে ছিল সুদ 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 বোঝেন কি না একশো টাকা দিলাম একশো পাঁচ টাকা দেওয়া লাগবে এক লাখ টাকা দিলাম এক লাখ এক হাজার টাকা দেওয়া লাগবে এক লাখ এক টাকাও যদি দেন ওই এক টাকায় সুদ সুদ তো আমরা বুঝি না এখন তো পেপার মানির মধ্যেও সুদ আছে ইলেকট্রনিক মানির মধ্যেও সুদ আছে সামনে একটা আসবে অচিরেই ক্রিপ্টোকারেন্সি বিটকয়েন ওটার মধ্যেও সুদ থাকবে সুদ ভিত্তিক ইকোনমিক সিস্টেম দিয়ে পুরো বিশ্বটাকে অক্টোপাসের মধ্যে একদম পেঁচে ধরা হয়েছে মানে এটা যদি ওয়ার্ল্ড হয় এটাকে চেপে ধরছে এভাবে সুদ দিয়ে এভাবে চেপে ধরছে আপনি বেরিয়ে হইতে পারবেন না কিন্তু বের হতে পারবেন না যারা মার্শাল আর্ট প্র্যাকটিস করে ওরা জানে কিছু লক আছে লক মানে যখন ওয়ান অ্যান্ড ওয়ান ব্যাটেল হয় যারা বক্সিং খেলে মার্শাল আর্ট জানে রেসলিং খেলে এরা কিছু লক করতে পারে লক মানে কিছু মারবে না আপনাকে জাস্ট লক করে রেখে দিয়ে নড়তে পারবেন বুঝছেন তো এরকম লক করে রেখে দিছে পুরো বিশ্বটাকে এখন শোধ হতে পারবেন না আপনি হতে পারবেন কোথায় যদি মনে করেন আপনি খুব এই যে গ্রামে বাস করছেন এখানে সমাজের লেনদেন করেন না নিজে চাষবাস করে নিজে খান তখন আপনি হয়তো বেঁচে থাকতে পারবেন মার্কেটে গেলেই সুদে পড়তে হবে আপনাকে এটা কি পসিবল একা একা থাকা সম্ভব অতএব সমাজে থাকতেই হবে এখন সমাধান কি ফাত্তাকুল্লাহ মাস্তা তা তুমি সাধ্যমত আল্লাহকে ভয় করেন মতো আল্লাহকে ভয় করেন ইচ্ছা করে সুদের সাথে সম্পৃক্ত হবেন না যদি অনিচ্ছাকৃতভাবে সুদের অর্থ চলে আসে যদি জানেন এটা সুদে ছেড়ে দেন এক হাম যে ব্যক্তি সুদ খায় সে যেন ছত্রিশ বার জেনা করলো এটা সহি বুখারির হাদিস গোলাম একরাম জানেন যে ব্যক্তি এক দিরহাম সুদ খাইছে খেয়েছে সে যেন 36 বার জেনা করেছে একবার জেনা করেছে আপনি জানেন কথার কথা বললাম যে কারো পরিবারের কোন এক মেয়ে বা ছেলে জেনা করে ফেলেছে নাওজবেন আপনি ধরা পড়েছে এলাকার মধ্যে মানুষ তাকে কি সম্মান চোখে দেখে ভবিষ্যতে সে যত ভালোই হয়ে যাক টাকা কেন ওর ঘরে বিয়ে দেওয়ার সময় মানুষ হাজার বার চিন্তা করবে তাই না তাই না বিষয়টা মনে করেন একটা মেয়ে জেনা করে ফেলেছে আল্লাহ না করুক নিল্লা এটা জানাজানি হয়ে গেছে ওর ঘরে কি বিয়ের প্রস্তাব আসবে পড়ে যদি ভালো হয়ে যায় তাও আসা খুব ডিফিকাল্ট আল্লাহর মমিন কোনো বান্দা যদি চিন্তা করে আচ্ছা আগে পাপ করেছিল করেছে মাফ চেয়েছে আমি তাকে বিয়ে করব সেটা আলাদা বিষয় কিন্তু স্বাভাবিকভাবে কিন্তু সমাজ এটাকে গ্রহণ করে না একটা জেনার ক্ষেত্রে আমরা এইভাবে মানুষকে দেখি আর এক দিরহাম সুদের বিনিময়ে আপনি বার জেনা করছেন আল্লাহ আমাকে হেফাজত করুন আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন দূরে থাকতে হবে থাকার চেষ্টা করতে হবে আবু জাহেলের যুগে এরকম সুদ ছিল এখনকার বিশ্বে রমঝে নবীজি তো আগেই বলেছেন মায়ের সাথে জেনা করার মতো পাপ এ তো জানেন আপনারা সুদের তেহাত্তরটা শাখা আছে পাপের তার সর্বনিম্ন শাখা হলো নিজের মাকে বিয়ে করা নামজুবিল্লা যদি এই এলাকায় খবর পান কোনো মেয়ে কোনো বা ছেলে তার মায়ের সাথে বিয়ে করেছে নামুজুবিল্লা তার মাকে মায়ের সাথে জেনা করেছে নামজুবিল্লা কোনো মেয়ের সাথে আপনি কি সমাজে তাকে রাখতে চাবেন আপনি তো আইন শাসন কোনো পরোয়াই করবেন না দিয়ে মেরে ফেলবেন আপনি কাজ করবেন না একটা মসজিদে চোর তারাবির নামাজে আবার চোরও আসবে কিন্তু অনেক কথায় মনে পড়ে গেল স্যান্ডেল সাবধান তো তারাবির নামাজে অনেক চোর আসে আসে না অনেকে তো মসজিদে দান বাক্স শুদ্ধে নিয়ে চলে যায় কি ইনসাফ আমাদের সমাজে মসজিদের ফ্যান লক করে রাখতে হয় তালা দিয়ে বাইরে মসজিদে ফ্যান লক করে রাখতে হয় তালা দিয়ে খাঁচার মধ্যে তো মসজিদেও চোর যায় এখন চোর ধরা পড়ে গেলে কি পিচুনিটা পিঠা রাখতে হয় মসজিদে একটা চোর চোখে ধরা পড়ে সবাই মিলে কি পিচুনি দেওয়া শুরু করে এটা কিন্তু অনৈতিক কাজ জানেন এভাবে সবাই মিলে গণধলাই দেওয়া যায় নাই তাকে নির্দিষ্ট প্রশাসনের কাছে হস্তান্তর করতে হবে যদি এখন বলেন প্রশাসন বিচার করছেন সে তো তাদের ব্যাপার ও যদি ফাঁকফোকর দিয়ে বের হয় সেটা ওদের ব্যাপারে এই কোন দায়ভার তাদের আপনি যদি নিজের হাতে শাসন তুলে নেন সমস্যা আছে এভাবে ইসলাম এটাকে যা করে না ওর হাত কেটে ফেলার বিধান আছে তাই না কোরআনে এটা আপনি করতে পারবেন না এটা এটা ইসলামিক আদালত করবে ইসলামিক আদালত সবাই যদি আইন হাতে তুলে নেয় তাহলে তো সমাজে বিশৃঙ্খলা হবে এই এই সুযোগটা ইসলাম দেয় নাই প্রমাণ হলে তাকে সোপোর্ট করতে হবে প্রশাসনের কাছে এখন দেখেন একটা স্যান্ডেল চোরকে যে পিটানি দেন এখন একটা লোক যদি মায়ের সাথে জেনা করে নাহজুবুল্লাহ কি মাইটটা মারবে মানুষটাকে এখন সুদের মধ্য দিয়ে নবীজি বলছেন সবচেয়ে নিম্ন পাপ হলো নিজের মায়ের সাথে জেনা করা বলি নাহজুবিল আমরা অ্যাভেলেবেল কাজগুলো করছি এই বোধোদয় আমাদের হচ্ছে না কারণ কলব মরে গেছে কলব কে হয়েছে ভাই মরে গেছে কলব জিন্দা করতে হবে কলব জিন্দা করার জন্যই রমজান কলব জিন্দা করার জন্যই কোরআন এবং কলব জিন্দা করার জন্যই বেশি বেশি মৌতের ফিকের আর আল্লাহর জিকির বেশি বেশি করা আল্লাহ পাক তৌফিক দান করুন তো আবু জাহেলের যুগ ছিল সুদের যুগ কিসের যুগ এক নাম্বার আবু জাহেলের যুগ ছিল শিরকের যুগ দুই আবু জাহেলের যুগ ছিল সুদের যুগ তিন আবু জাহেলের যুগ ছিল মাদকের যুগ কিসের যুগ তো এখন নাই কম বেশি সুবহান আল্লাহ রাস্তা ঘাটে দেখি ছোট ছোট ছেলে পেলে এই যে প্লাস্টিকের ভিতরে কি কি জানি খায় ছোট ছোট ছেলে একদম ছোট কচি কাঁচা বাচ্চা এদের ভবিষ্যৎ নিয়ে ভাববেটাকে আমাদেরকে ভাবা উচিত না ভাই আমাদের যুবকদের মধ্যে বড় একটা অংশ আজকে ভয়াল থাবায় ডুবে গেছে যায় নাই এদেরকে ফেরাতে হবে না ফেরানোর জন্য আমি আমার পক্ষ থেকে একটা খালি নসিহত করবো একটা নসে একটা সারা দুনিয়ার মাদক যদি সেবন করো তোমার মনের কষ্ট দূর হবে না মাদকের কাছে গিয়েছে কেন আমি বলছি কেন কি এসে জানেন এক সঙ্গ দোষ কোনো খারাপ সার্কেলে পড়েছে বলেছে আয় একটু সিগারেটে টান দে কি সমস্যা ও একদিন টান দেওয়া শুরু করেছে পরে আস্তে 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 অভ্যস্ত হয়ে গেছে